ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জিতাতে বাংলাদেশ দলকে নিয়ে এবার কি বললেন বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স, তাই জানবো আজকের ভিডিওতে। বাংলাদেশের সাবেক হেড কোচ হাথুরু সিংহের পরিবর্তে বাংলাদেশের কোচের দায়িত্ব নেন ফিল সিমন্স। আর তিনি দায়িত্ব নিয়েই বাংলাদেশ দলের জন্য ভালো ভালো পরিকল্পনা গ্রহণ করেন। আর এই পরিকল্পনাকে আরও শক্তিশালী করার জন্য বাংলাদেশের সহকারী কোচের দায়িত্ব পান মোহাম্মদ সালাউদ্দিন। তিনি সহকারী কোচের দায়িত্বের পাশাপাশি পালন করেন বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্ব। এই দুজন কোচের হাত ধরে বাংলাদেশ দল বর্তমানে ভালো কিছু করছে অন্যান্য দলের বিপক্ষে। তার একটি বড় উদাহরণ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করা। আর এতেই বাংলাদেশের সকল ক্রিকেটারদেরকে অভিনন্দন জানিয়েছেন ফিল সিমন্স এবং তিনি খুশি হয়েছেন বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্স দেখে। আর খুশি হবেই না কেন, কারণ বাংলাদেশের হেড কোচ ওয়েস্ট ইন্ডিজের নাগরিক। তিনি তার নিজের দেশের বিপক্ষে এমন সুন্দর জয় দেখে আসলেই অনেক খুশি হয়েছেন।